আসসালামু আলাইকুম ভিউয়ার, Tech420 চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনাদের মোবাইলে যে সমস্ত কন্ট্যাক্ট নাম্বার একটা দুইবার করে অথবা তিনবার করে কিন্তু আপনি খুঁজে পান না, অথবা খুঁজে একটা একটা করে ডিলিট করতে করতে আপনি মানে হরান অথবা মানে ভালো লাগে না, মানে মেজাজ খারাপ হয়ে যায়। তো যার কারণে আমরা অনেক সময় ডিলিট করি না, মোবাইলটা এমনিতেই লোড হয়ে যায়, মানে সিমটা। তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা একাধিক নাম্বারগুলো, যেগুলো একের একাধিক নাম্বারগুলো একসাথেই ডিলিট করে নিতে পারবেন। তো তার জন্য আপনাদেরকে একটি সফটওয়্যার ইনস্টল করতে হবে। সফটওয়্যারটির নাম হচ্ছে ডুপ্লিকেট কন্ট্যাক্ট। তো এটা আপনারা গুগল প্লে স্টোরে সার্চ দিলে চলে আসবে। আমরা লিখতেছি, আপনারা এভাবে লিখে নেবেন duplicate contacts remover. তো এটা লিখলেই চলে আসবে। দেখেন 3 নাম্বার যেটা, এই যে এটা আপনারা ইউজ করবেন। তো দেখতে পারতেছেন, একটু ওয়েট করেন, আমি আপনাদের কাছে জিনিস দেখাই। 10,000 4.3 রেটিং, এটা মানে অনেক ভালো একটা সফটওয়্যার, আপনারা ইউজ করতে পারেন। তো এটা আপনারা আপনাদের এই কাজ মানে এই কাজটাতে হেল্প করবে অনেক। আমরা ওপেন করি, ওপেন করলে দেখবেন, তো ওপেন করলে প্রথম পেজে দেখতেছেন নোটিশ, আমাকে একটা নোটিশ দিছে, ফাউন্ড 0 ডুপ্লিকেট কন্ট্যাক্ট। যে সমস্ত ডুপ্লিকেট কন্ট্যাক্টগুলো রয়েছে আপনার মোবাইলে, ওই সমস্ত ডুপ্লিকেট কন্ট্যাক্টগুলো আপনার এখানে অটোমেটিকলি শো করবে। তো আপনি চাইলেই একসাথে মার্ক করে ডিলিট করে দিতে পারবেন। তো যেহেতু আমার এখানে কোনো ডুপ্লিকেট কন্ট্যাক্ট নেই, যার জন্য এখানে বলতেছে ফাউন্ড 0 ডুপ্লিকেট কন্ট্যাক্ট। তো এরকম করে আপনারা মানে এখান থেকে অনেক কন্ট্যাক্ট ডিলিট করতে পারবেন, নো প্রবলেম। শো অল, তো এরকম করে আপনারা করতে পারেন। এক্সপোর্ট অল কন্ট্যাক্ট দরকার নেই, যেভাবে আছে সেভাবেই থাকুক এগুলো। তা আপনারা অটোমেটিকলি এটা চলে আসবে। চলে আসলে আপনারা এভাবে ডুপ্লিকেট কন্ট্যাক্ট যেগুলো থাকবে ওগুলো আপনারা ডিলিট করে দিতে পারবেন। তো বন্ধুরা, সফটওয়্যারটা খুবই চমৎকার, আপনারা ইউজ করে দেখতে পারেন। যদি ভালো লাগে আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগে। আর যারা আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।